কি বন্ধুরা, দেখি লোভ লাগছে তো? এখন আপনারাও পারবেন বাড়িতে খুব সহজে এরকম রসমালাই বানাতে, কোনো ঝামেলা ছাড়াই। তাহলে আসুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। প্রথমেই নিয়ে নিয়েছি জল ছাড়া ছানা। ছানাটা আমি বাড়িতেই বানিয়ে নিয়েছি, আপনারা চাইলে বাড়িতে বানাতেও পারেন কিংবা বাজার থেকে কিনে নিয়েও আসতে পারেন। প্রথমে আমি ছানাটা খুব ভালো করে মেখে নেব, ছানাটা যেন দলা পাকানো না থাকে। ভালো করে মেখে নেওয়ার পর আমি এর মধ্যে এক চামচ ঘি দিয়ে দেব আর দিয়ে দেব এক চামচ ময়দা। আমার তো পাঁচশো গ্রাম ছানা ছিল, সেই জন্য আমি এক চামচ ময়দা ব্যবহার করেছি। আপনারা আপনাদের ছানার পরিমাণ অনুযায়ী ময়দা ব্যবহার করবেন। আর একবার খুব ভালো করে ছানাটা মেখে নিয়ে আমি ছোট ছোট করে গোল গোল করে পাকিয়ে নেব। এরপর ছানার বলগুলো সেদ্ধ করে নেওয়ার জন্য আমি একটা কড়াইয়ে চার কাপ জল, এক কাপ চিনি দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। সুগন্ধের জন্য আমি এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা ছোটো এলাচ। শিরাটা টকবক করে ফুটতে শুরু করলে আমি এর মধ্যে গড়ে রাখা বলগুলো দিয়ে দেব। খেয়াল রাখবেন চিনির শিরাটা যেন খুব মোটা না হয়ে যায়। এদিকে ঘন করে জাল দিয়ে রাখা দুধের মধ্যে আমি গুঁড়ো দুধ দু প্যাকেট মিশিয়ে দেব। এইভাবে খুব সহজেই একটু ক্ষীর তৈরি করে নেব। এরপর ওই ক্ষীর তৈরি করা কড়াইটার মধ্যেই আমি হাফ লিটারের মতো দুধ দিয়ে দেব। এর মধ্যেও আমি কিছুটা পরিমাণ এলাচ গুঁড়ো দিয়ে দেব। দুধটা মিষ্টি হওয়ার জন্য আমি এখানে চিনির বদল মিছরি ব্যবহার করেছি। এখন আমি পাকা আম দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এদিকে ছানার বলগুলোও রেডি হয়ে গেছে। একটু ঘন হয়ে গেলে আমি আগে থেকে বানিয়ে রাখা ক্ষীর এর মধ্যে দিয়ে দেব। ক্ষীরটা খুব ভালো করে মেশানো হয়ে গেলে আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে বানিয়ে রাখা মিষ্টি আমের পেস্টটা।
গ্যাসটা জ্বালিয়ে রাখা অবস্থায় যদি আমের পেস্ট দেওয়া হয় তাহলে দুধটা কেটে যাওয়ার ভয় থাকে, সেই জন্য গ্যাস অফ করে দিয়ে আমের পেস্ট দিতে হবে। আমের পেস্টটা কিন্তু প্রথমে গুলবে না, একটু দলা দলা মতো থাকবে, তাই হ্যান্ড ব্লেন্ডার বা ডাল ঘাঁটা দিয়ে ভালো করে ঘেঁটে নিতে হবে। কালারটা আরও ভালো আসার জন্য আমি এর মধ্যে দিয়ে দেব ভিজিয়ে রাখা কেশর মেশানো দুধ। এটা কিন্তু পুরোটাই অপশানাল, আপনারা দিতেও পারেন আবার নাও পারেন। এবং স্বাদটা ব্যালেন্স করার জন্য এর মধ্যে দিয়ে দেব খুব সামান্য পরিমাণে নুন। প্রায় মিনিট পনেরো ফুটিয়ে নেওয়ার পর কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে ছোট ছোট গোল্লাগুলো রস থেকে তুলে নিয়ে তৈরি করা দুধের মধ্যে দিয়ে দেব। তারপর আরও দশ মিনিটের মতো ভালো করে ফুটিয়ে নেব। সব শেষে নামাবার আগে ওপর থেকে আরও কিছুটা কেশর ছড়িয়ে দেব। তাহলেই রেডি আমাদের আজকের রেসিপি আমের রসমালাই। আপনারা দেখি বুঝতে পারছেন দেখতে কত সুন্দর হয়েছে এবং খেতেও হয়েছে খুব অসাধারণ, এবং গোল্লাগুলোও খুব নরম এবং খুব স্পঞ্জি হয়েছে। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই বানাবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।